আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির। বলুন সকলে বলুন। ওয়াতাম্মিম বিল খায়র। ওয়াবিকা নাস্তাঈন। ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। চলুন এবার আমরা পড়া শুরু করব ইনশাআল্লাহ। দেখুন সবক নাম্বার 1, এখানে লেখা দেখতে পাচ্ছেন। চলুন সবক নাম্বার 1। আজকের আমরা নুরানি কায়দার যে সবকগুলি রয়েছে, মোট 22টা সবক রয়েছে, তার ভিতর থেকে আমরা প্রথম নম্বর সবক পড়ব আলিফ থেকে নিয়ে জদ পর্যন্ত। আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট কয়টি অক্ষর খেয়াল রাখুন। আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট 29টি অক্ষর। আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর? 29টি অক্ষর। এই 29টি অক্ষরের ভিতর থেকে কয়েকটি জিনিস আপনাকে শিখতে হবে। যে দুটি অক্ষরের নিচেই ঠিক দেখবেন এরকম চিকে আছে, দুটি অক্ষর, শুধুমাত্র এই আলিফ এবং হামজা। আমার সঙ্গে বলুন সকলে, আলিফ, হামজা,
হামজা।
এই দুটি অক্ষর টান হবে না। চিকে আছে মানে টান হবে না। তাহলে আমরা জানতে পারলাম যে অক্ষরের নিচে এরকম চিকে লেখা থাকবে সেই অক্ষরটি টান হবে না। বলুন তো সকলে, যে অক্ষরের নিচে চিকে চিহ্নটি আছে টান হবে না।
হবে না।
আর সেটা কটা অক্ষর? জি, দুইটি অক্ষর। সেটা কয়টি অক্ষর?
দুইটি অক্ষর, আলিফ এবং হামজা। বাকি অক্ষরের নিচে দেখবেন ঠিক এরকম এক লেখা আছে কিংবা তিন লেখা আছে। এক থাকলে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন বা, আমার সঙ্গে বলুন, বা, এই যে একালিফ টান। আচ্ছা, একালিফ টান কতটুকু পরিমাণ? একটা বন্ধ আঙুল স্বাভাবিক অবস্থায় খুলতে যতক্ষণ সময় লাগে এটা হলো একালিফ পরিমাণ টান, তাই না? তাহলে বা, তাই যে অক্ষরের নিচে তিন লেখা থাকবে, এই জিমের নিচে দেখুন তিন লেখা আছে, তো এই অক্ষরটাকে আমরা তিন আলিফ পরিমাণ টান দেব। মানে এখানে এক আলিফ যতটুকু টান দিয়েছি সেটা তিনবার টান দেবো। মানে একটা আঙুলকে তিনবার, একটা বন্ধ আঙুলকে একবার খুললাম এরকম জি, বুঝতে পারলেন? হ্যাঁ, একবার খুলতে হবে, একবার বন্ধ করতে হবে, আর একবার খুলতে হবে। তাহলে এই জিমের নিচে তিন লেখা আছে, তাহলে একে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বুঝতে পারলেন? সকলে মুখস্থ করে নেন আমার সঙ্গে, যে যে অক্ষরের নিচে এক লেখা থাকবে তাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বলুন তো। হুম,
যে অক্ষরের নিচে এক।
আচ্ছা, আরেকটা, যে অক্ষরের নিচে তিন লেখা আছে তাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হলো এই বিষয়টি ক্লিয়ার? দেখুন আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন আপনারা, স্টার আছে, তাই না? স্টার, এই যে স্টার, স্টার চিহ্ন আছে। এই স্টার চিহ্নর কাজ হলো মুখ গোল করে পড়তে হবে। কি করে পড়তে হবে বলুন? মুখ গোল করে পড়তে হবে। যেমন এখানে কয়েকটা অক্ষর আছে দেখুন, এই খ, এই সদ, এই দদ, এই স্টার চিহ্নর কাজ হলো মুখ গোল করে পড়তে হবে।
করে পড়তে হবে। ও।
বুঝতে পারলেন? তাহলে আমাকে সঙ্গে মুখস্থ করে না আমার সঙ্গে, যে স্টার চিহ্ন থাকলে মুখ গোল করে পড়তে হবে। বলুন। হ্যাঁ, আপনারা চুপ করে আছেন। কামাল ভাই একদম মুখ নড়ছে না একদম। আমি এখানে সবাইকে দেখতে পাচ্ছি, শামসের ভাই, রফি ভাই, মালিক ভাই, আসাদ ভাই, সকলকে আমি দেখতে পাচ্ছি কিন্তু। আপনারা পড়ছেন কিনা আমি এখান থেকে বুঝতে পারবো। ঠিক আছে, রাকিব ভাই, গোলাম গোলাম কৌস ভাই, জাকির ভাই, কামাল হুসাইন ভাই, সকলকে আমি দেখতে পাচ্ছি। জি, তাহলে স্টার চিহ্নের কাজ কি হলো বলুন তো? রাকিব ভাই বলুন, মিউট খুলুন।
স্টার চিহ্নর কাজ হলো যে মুখ যেই অক্ষরের মধ্যে স্টার চিহ্ন থাকবে সেই অক্ষরের মধ্যে আমার মুখ গোল করে পড়িতে হয়।
মাশাল্লাহ, মাশাল্লাহ। চলুন এবার আমরা পড়া শুরু করি। আমার সঙ্গে পড়ুন। আলিফ, বলুন আলিফ।
আলিফ।
হুম, তারপরে পড়ুন বা।
বা।
আচ্ছা আসাদ ভাই, মাঝে মাঝে আপনি মিউট খুলছেন, আপনাকে এখানে আমি মিউট করছি, আপনি আনমিউট করে নিচ্ছেন, মিউট খুলবেন না। দেখুন এই বাকে এক আলিফ কেন টান দেবো? নিচে দেখুন এক লেখা আছে, তাই না? তাহলে এখানে ক আলিফ টান দিতে হবে। গোলাম গৌস ভাই বলুন, বার নিচে এক আলিফ এই এক লেখা আছে, তাহলে এখানে কি করে পড়তে হবে? বাকে কি করে পড়তে হবে? বলুন বলুন, মিউট খুলুন, আপনি মিউটটি খুলুন। হ্যাঁ হ্যাঁ, আপনি পড়ে দেখান, যেমন কিরম পড়তে হবে।
এক আলিফ টান দিতে হবে। বা।
মাশাল্লাহ মাশাল্লাহ। চলুন তারপরে পড়ুন আমার সঙ্গে, তা, তা, সা, সা। জি, তারপরে পড়ুন জিম। আচ্ছা জিমের নিচে কত লেখা আছে? তিন লেখা আছে, তাই না ভাই? হ্যাঁ, আসাদ আলী ভাই বলুন, জিমকে তাহলে কি করে পড়তে হবে? তিন লেখা আছে মানে? মিউট খুলুন আপনি, মিউট খুলুন। বলুন বলুন, তিন লেখা আছে মানে কি জিমকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বলুন।
ই।
হ্যাঁ তিন, বলুন তিন লেখা আছে মানে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বলুন।
ই।
জিম। আবার বলুন আমার সঙ্গে সকলে। তারপরে চলুন হা, হা, খ। হ্যাঁ দেখুন স্টার চিহ্ন আছে, তাই না? জাগির মিয়া ভাই বলুন, স্টার চিহ্নর কাজ কি? মিউট খুলুন, আনমিউট করুন।
হবে।
আবার বলুন, মুখ গোল করে।
মুখ গোল করে বলতে হবে।
মাশাল্লাহ। চলুন আবার বলুন খ।
খ।
হুম, চলুন তারপরে দাল, দাল।
জাল, জাল, র, বলুন র, জা, সিন, শিন, সদ। সদের উপরে কি আছে? স্টার আছে, তাই না? তাহলে মুখ গোল করে পড়তে হবে। সদ, দদ, দদ। চলুন পড়ার পদ্ধতিটি এখানে আমরা এবার জেনে নিই। দেখুন এখানে কয়েকটা অক্ষর আমরা দেখতে পাচ্ছি একই দেখতে, কিন্তু নোক্তার পার্থক্য রয়েছে, তাই না? একটা জিনিস আপনারা খেয়াল করবেন, একটা জিনিস, অক্ষর একই দেখতে হলেও, একই রকম আকৃতি দেখতে হলেও সে জিনিসটা দেখবেন নোক্তার পার্থক্য রয়েছে, নোক্তার পার্থক্য রয়েছে। আবার যদি নোক্তা একই হয়, যদি নোক্তা একই হয় তাহলে আকৃতি আলাদা হবে, এটা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? যেমন এখানে দেখুন আপনারা এই বা, তা, সা তিনটি একই রকম দেখতে, তাই না? কিন্তু নোক্তার পার্থক্য, বার নিচে এক নোক্তা, তার পেটে দু নোক্তা, সার পেটেও তিন নোক্তা। দেখুন প্রথমে অক্ষরটি ঠিক এরকম আছে, তাই না? নিচে এক নোক্তা দিচ্ছি, কি হচ্ছে? বা হয়ে যাচ্ছে, তাই না? নোক্তা, তাহলে এখানে নোক্তা আমাদের চিনতে হবে, তাহলে বার নিচে এক নোক্তা, তাই না? যখন এই নোক্তাটা আমরা তুলে দেব, দিয়ে এই আকৃতি একই থাকবে, উপরে দুটো নোক্তা দিয়ে দেবো, দেখুন তখন কি হয়ে যাবে? তা, তাই না? এটা হয়ে যাবে তা। হ্যাঁ, আবার ঠিক যখন এখানে দুটো নোক্তা আমরা এখান থেকে তুলে নেব, আকৃতি একই থাকবে, আবার এখানে আমরা কি করব? তিনটে নোক্তা করে দেব। দেখুন তখন কি হয়ে যাচ্ছে? সা, তাই না? এই সা, সা এখানে হয়ে গেল, তাই না? তাহলে একটা জিনিস খেয়াল করবেন যে আকৃতি একই রকম হলেও নোক্তার পরিবর্তন অবশ্যই হবে। হুম। আর দেখতে একই রকম হলে, মানে আকৃতি একই হলে নোক্তার পরিবর্তন হচ্ছে, আর নোক্তা একই হলে আকৃতি পরিবর্তন হবে। যেমন দেখুন এখানে আপনাদেরকে দেখাই আমি। চলুন দেখেন আবার আরেকটা এখানে জিম, তাই না? এই জিমটা দেখুন, জিম, এই হা, এই খ, দেখতে কি একই রকম, তাই না? দেখতে একই রকম, কিন্তু এর নোক্তার পরিবর্তন আছে। দেখুন জিমের পেটে একটা নোক্তা হবে, আর হা পরিপূর্ণভাবে খালি, কোনো নোক্তা নেই। আবার খর মাথায় এক নোক্তা, তাই না? খর মাথায় আবার এক নোক্তা। তাহলে এখানে নোক্তার পার্থক্য। সর্বপ্রথম আকৃতিটা কিরকম ছিল? এরকম। স্ক্রিনের উপর খেয়াল করুন, আমি লিখে দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক নোক্তাটা এরকম, তাই না? পেটে একটা নোক্তা দিলে কি হবে বলুন তো ভাই? মালিক ভাই বলুন, মালিক ভাই বলুন, যখন পেটে একটি নোক্তা দেওয়া হবে তখন এই অক্ষরটি কি হবে? জি মালিক ভাই শুনতে পাচ্ছেন? আচ্ছা, ইমরান আলী ভাই বলুন, ইমরান আলী
জিম।
বলুন, এটা কি হবে?
জিম হবে এটা।
হ্যাঁ, জিম টান দিয়ে বলুন, তিন আলিফ টান যেহেতু, জিম।
জিম।
হ্যাঁ, আচ্ছা, গোলাম গৌস ভাই বলুন, যখন এই নোক্তাটি তুলে নেব তো এটা কি অক্ষর হবে তখন?
হ্যাঁ।
হ্যাঁ, হা, মাশাআল্লাহ, দেখলেন সকলে বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যখন এই নোক্তাটি উপরে থাকবে তখন আবার কি হয়ে যাবে বলুন তো ভাই? কামাল ভাই বলুন, কামাল ভাই, যখন নোক্তাটি আবার উপরে দেওয়া হবে, যেমন এখানে এসে, হ্যাঁ বলুন।
তখন হয়ে যাবে খ। খ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আরেকটা এখানে দেখুন, যেমন দাল, এই যে দাল আছে এবং জাল আছে, তাই না? দেখতে একই রকম, আকৃতি একই রকম। তাহলে এখানে কি করতে হবে? নোক্তার পার্থক্য আছে, আপনাদের খেয়াল করতে হবে। তাহলে নোক্তার পার্থক্য, দালের উপর নোক্তা নেই কিন্তু জালের উপর একটা নোক্তা আছে, তাই না? ঠিক তারপরে দেখুন র, তারপরে কি আছে? জা। একই রকম দেখতে, তাই না? র এবং জা, কিন্তু নোক্তার পার্থক্য, রর উপর নোক্তা নেই আর জার উপর এক নোক্তা। তাহলে আপনাদেরকে খেয়াল রাখতে হবে সর্বদাই যে নোক্তা থেকে পড়তে হবে। আকৃতি একই হলেও নোক্তার অবশ্যই পার্থক্য রয়েছে। তারপরে দেখুন সিন, তাই না? আর শিন, এখানে পার্থক্য কি? আওয়াজটা পার্থক্য অবশ্যই হবে, আর তাছাড়া লেখার ক্ষেত্রেও পার্থক্য রয়েছে। দেখুন সিনের উপরে নোক্তা নেই আর শিনের উপর নোক্তা আছে। এই সিনটি মনে করুন বাংলায় আমরা যেরকম বলি দন্তেস্ব, একটু পাতলা আওয়াজ, পাতলা আওয়াজে হবে কি সিন, আর একটু গম্ভীর বা মোটা আওয়াজে হবে শিন, মানে তালবেশ্য দিয়ে। বুঝতে পারলেন? সকলে একবার বলে নেন তো আমার সঙ্গে। প্রথমটা পাতলা হবে সিন, আর দ্বিতীয়টি শিন। হ্যাঁ, তারপরে দেখুন সদ, দদ, তাই না? এখানে আচ্ছা শামসের ভাই বলুন আপনি, এই যে স্টার চিহ্নটি আছে কি কারণ বলুন তো ভাই?
মুখটা গোল করে পড়তে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আপনি ওটা পড়ুন তো ভাই, যেটা প্রথম স্টার আছে ওই অক্ষরটি পড়ুন।
স।
আচ্ছা সদ কো আলিফ টান হবে জি?
তিন আলিফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা তারপরে পড়াটি পড়ুন তো ভাই।
তো।
আপনি নয়, আপনি মিউট করুন। তারপরে পড়াটি পড়ুন। আর রফি ভাই, এমডি রফি ভাই। জি রফি ভাই পড়ুন আপনি।
জদ।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা স্টার যে চিহ্নটি আছে, স্টার চিহ্ন কারণটা কি হবে বলতে পারবেন? যে স্টার চিহ্নটি আছে এখানে।
স্টার গোল, স্টার চিহ্ন মুখ গোল করে পড়তে হবে।
মাশাআল্লাহ, দেখলেন সমস্ত ভাই বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা চলুন আব্দুর রহমান ভাই আপনি পড়ুন এখান থেকে। আব্দুর রহমান, আপনি শুরু থেকে ছিলেন না তাই না?
আলিফ।
আলিফ টান হবে না বলুন তো। এই জি, এই যে চিকে চিহ্নটি আছে এটা শুধুমাত্র আলিফের নিচে আছে আর হামজার নিচে, শেষে একটা হামজা আছে, সেই হামজার নিচে আছে।
হয়নি তো দুদিন থেকে।
এই চিকে চিহ্নর কাজ হলো কি, আমার সঙ্গে বলুন তো ভাই আব্দুর রহমান, চিকে চিহ্ন থাকলে টান হবে না, বলুন।
টান হবে না।
হ্যাঁ, তাহলে আলিফকে কিভাবে পড়তে হবে? আলিফ বলুন।
আলিফ।
তাহলে টান দিলে ভুল হবে, আলিফ এটা ভুল হবে, শুদ্ধ হলো কি আলিফ বলুন।
আলিফ।
আচ্ছা তারপরে পড়াটি পড়ুন।
বা।
মাশাআল্লাহ, ঠিক আছে চলুন, ঠিক আছে ওই পর্যন্ত আপনি মিউট করুন।
তা। তা।
চলুন আসাদ আলী ভাই পড়ুন তারপরে।
আসাদ আলী ভাই পড়ুন।
আলিফ।
জি, এখান থেকে আমি যেখানে মার্ক করেছি সেখান থেকে পড়বেন।
তা।
হ্যাঁ, তা কোয়ালিফ টান হবে বলুন তো ভাই? এই যে এক চিহ্ন আছে মানে কোয়ালিফ টান হবে। এক একালিফ টান হবে, বলুন, একালিফ টান হবে।
একবার।
এক লেখা থাকলে নিচে কি একালিফ, তাহলে তাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে এটা পড়ুন তো আপনি।
সা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। জি, চলুন মিউট করুন। আচ্ছা, গোলাম গউস ভাই পড়ুন।
জিম।
মাশাআল্লাহ, তিন লেখা আছে, তাহলে কোয়ালিফ টান হবে।
তিন আলিফ।
মাশাআল্লাহ, তারপরে পড়ুন তো।
হা।
তারপরেরটি।
হ।
আচ্ছা, স্টার চিহ্ন আছে এখানে, তাই না? কি করে পড়তে হবে খটাকে?
গোল করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলুন তারপরে পড়ুন। ইমরান আলী ভাই পড়ুন। সকলে পড়ুন। একজন ভাই যখন পড়বেন তানাদের সঙ্গে আপনারাও পড়বেন, ঠিক আছে? তো আপনারা পড়বেন মিউট অবস্থায়, আর একজন ভাই পড়বেন আট মিউট অবস্থায়, ঠিক আছে? চলুন ইমরান আলী ভাই এখান থেকে পড়ুন তো।
দাল।
মাশাআল্লাহ, তারপরে?
জাল।
তারপরে?
র।
মাশাআল্লাহ, ঠিক আছে, চলুন তারপরে পড়ুন জাগির মিয়া ভাই। জাগির মিয়া ভাই পড়ুন তারপরে।
জা।
হ্যাঁ, আচ্ছা, যার নিচে এক লেখা আছে, তাহলে যা কোয়ালিফ টান হবে বলুন তো ভাই?
এক আলিফ।
মাশাআল্লাহ, তারপরে এটা পড়ুন তো ভাই।
সিন।
সিন।
হ্যাঁ, আপনারা মিউট খুলবেন না, ঠিক আছে ভাই?
শিন।
হ্যাঁ, ঠিক আছে, চলুন তারপরে পড়াটি পড়ুন। কামাল, কামাল হোসেন ভাই পড়ুন।
সদ।
তিন।
জি, পড়ুন।
তিন।
মাশাআল্লাহ। আচ্ছা, শিন কোয়ালিফ টান হবে বলুন তো?
তিন, তিন আলিফ।
মাশাআল্লাহ, তারপর এটা পড়ুন।
সদ।
হ্যাঁ, আপনারা পড়ুন, আপনারা মিউট অবস্থায় পড়ুন ভাইয়ের সঙ্গে পড়ুন। তারপর এটা পড়ুন।
জদ।
মাশাআল্লাহ, এই যে স্টার চিহ্নটি আছে, স্টার চিহ্নের কারণটা কি বলুন তো ভাই?
মুখ গোল করে পড়তে হবে।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। চলুন তারপরে পড়ুন মালিক ভাই। জি, মালিক ভাই পড়ুন।
শুনতে পাচ্ছেন মালেক ভাই? মালেক ভাই পড়ুন তো। আচ্ছা, উনি ডিউটি অবস্থায় রয়েছে এই জন্য করে। ঠিক আছে। আচ্ছা, রফি ভাই পড়ুন, রফি ভাই।
আলিফ।
হ্যাঁ, এই যে চিকো চিহ্নটা আছে মানে কি, কি বোঝাতে চাইছে এখানে?
টান দিতে হবে না।
টান দিতে,
টান দিতে হবে না, বিনা টানে এটা পড়া হবে।
হ্যাঁ হবে, মাশাআল্লাহ। চলুন তারপরে এটা পড়ুন।
বা,
তারপরে পড়ুন।
তা।
হ্যাঁ, আচ্ছা আপনি বলুন তো, এখানে দেখে দেখে বলুন। আচ্ছা, বা তা একই দেখতে তাই না? কিন্তু তার পেটে কনকতা আছে,
হ্যাঁ, তার পেতে দু নোক্তা, বার নিচে এক নোক্তা।
আর বার নিচে এক নুক্তা। মাশাআল্লাহ, ঠিক আছে, চলুন আপনি মিউট করুন। হ্যাঁ, শামসের ভাই পড়ুন। শামসুর ভাই।
তা,
হ্যাঁ, তারপরে?
জিম,
হুম।
তারপরে?
আ,
আহ
তারপরে পড়ুন।
ক।
আচ্ছা, এই স্টার চিহ্নটি আছে কি কারণ তো বলুন।
করে পড়তে হবে।
মুখটা গোল করে।
মাশাআল্লাহ, চলুন ঠিক আছে। আচ্ছা, রাকিব ভাই পড়ুন। রাকিব ভাই।
দাল,
তারপরে?
জাল,
হ্যাঁ পড়ুন, তারপরে পড়ুন।
র,
তারপরে পড়ুন।
জাল।
মাশাআল্লাহ, ঠিক আছে। জি, তারপরে পড়ুন মিজান ভাই। সবেমাত্র মনে হচ্ছে উনি জয়েন হয়েছেন। মিজান ভাই।
হুম। ওয়ালাইকুম আসসালাম।
জি পড়ুন তো, এটাই পড়ুন।
আলিফ।
আচ্ছা, এখান থেকে পড়ুন, যেটা মার্ক করছে এখান থেকে পড়তে পারবেন?
হ্যাঁ।
বলুন। সিন, আমার সিন।
সি। সি।
হ্যাঁ দেখুন, সিনের নিচে তিন আছে তাই না মিজান ভাই? তাহলে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ। সিন।
তারপরেরটি পড়ুন।
শিন।
হ্যাঁ মাশাআল্লাহ, তারপরেরটা পড়ুন।
সোয়াদ।
দেখুন, এই সদ তিন আলিফ টান হবে, যেহেতু তিন লেখা আছে নিচে তাই না? তিন আলিফ টান হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর সদের মাথায় আরেকটা জিনিস দেখুন, আপনি যেহেতু লাস্ট জয়েন হয়েছেন, এই স্টার চিহ্নের কারণটি বলা হয়ে গিয়েছে।
হ্যাঁ।
স্টার চিহ্নের কারণ হলো মুখ গোল করে পড়তে হবে। আপনি একবার বলে নেন আমার সঙ্গে যে স্টার চিহ্ন থাকলে মুখ গোল করে পড়তে হবে, বলুন।
সোয়াদ।
মাশাআল্লাহ, তারপরে এটা পড়ুন তো।
বলুন দদ।
কি? দদ, গোল করে পড়তে হবে।
আবার বলুন। হ্যাঁ, দদ।
দদ।
মাশাআল্লাহ। চলুন মিউট করুন। তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর সকলে বলুন তো? 29টি অক্ষর। কয়টি অক্ষর? হ্যাঁ, আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি অক্ষর। তার ভিতর থেকে আজকের আমরা 15টি অক্ষর পড়ে নিলাম। আগামী আর 15টি অক্ষর বাকি আছে, কিংবা 14টি অক্ষর। ঠিক আছে, 14টি অক্ষর পরের দিনে আমরা পড়বো ইনশাল্লাহ। এই পর্যন্ত সকলে পড়া বুঝতে পেরেছেন আশা করি।
ইনশাল্লাহ চেষ্টা করব।